বর্তমান আছি কোকরাঝাড়, আর কোকরাঝাড় হলো আমসুর শপথ গ্রহণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আইয়া পাইলাম, আর এনু বিভিন্ন ধরনের মানুষ আইছে, মানে সারা আসামের মানুষ একগোট হইছে। আর আমি এই মিটিং থেকে কি কি আছে না আছে সম্পূর্ণ আনাগরে দেখাবার চেষ্টা করবো। আর আমরা দেখবেন একদম ভিতরে কি আছে, আমি যাবার চেষ্টা করবো এখানকার ভিতরে। আনেরা মানে দেখতে থাকুন, আমি ভিতরে যাবো। যাওয়ার পরে এই জায়গাটা হয়তো ভিতরে একটা হল আছে, এই হলের ভিতরে মিটিং চলতেছে। মিটিং এর ভিতরে আমি বিভিন্ন মানুষ আছে বিভিন্ন জায়গা থেকে, আর ওনা করে আমি প্রত্যেকজন মানুষের আপনাদের দেখার চেষ্টা করবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর আমি ইতিমধ্যে যে ভিতরে প্রবেশ করতেছি দেখছুন, আর ভিতরে যাই পাইলাম আর কি ইতিমধ্যে। আর এই জায়গাতে হয়তো অনুষ্ঠান একটা চলতেছে, আমি ওদিকে গেলাম। ভিতরে মিটিং চলতেছে, ইতিমধ্যে আপনারা হয়তো গম পাইলেন। আর এই যে নাচনা পার্টি, এই নাচনাগুলো হলো আদিবাসী মানুষের প্রত্যেকটা মানে জনগোষ্ঠীর নৃত্য, যেটা আমরা কই নৃত্য। নৃত্য যেটা আমরা এই দর্শক হিসাবে আমরা যেটা উদালগুড়ি ডিস্ট্রিক্ট গেছিলাম, আমরা বইয়া আছি এই জায়গাটা, বইয়া হেরে মানে মিটিং এর বিভিন্ন আলোচনা আমরা এই জায়গা থেকে মানে শুনতাছি। আর বিভিন্ন অনুষ্ঠানের পাতিছে এই জায়গাটা। এই দেখছেন আমরা কোচ রাজবংশীর নৃত্য, মানে প্রত্যেকটা জনগোষ্ঠীর নৃত্য আয়োজন করছে এই জায়গাটা। অনেক ভালো লাগছে, মানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নৃত্য বা শিল্পী ওনারা এনে গান গাবার আইছে। দেখছুন মানে আমরা বই আছি, এটা আদিবাসী নৃত্য। হয়তো আমরা জানি যে আসামের ভিতরে আদিবাসীর একটা নৃত্যর মানে বহুত জনপ্রিয় নৃত্য ওনা করে। আর আমরা এই যে বইয়া আছি দর্শক হিসাবে, আর এই জায়গাটা মিটিং চলতেছে, ইতিমধ্যে মিটিং আরম্ভ হয়েছে। আর মিটিং স্থলিতে আমরা বইয়া আছি। তারপরে আঙ্গর লগে কারা কারা আছে সব তো নিচে চিনছুন। এটা হলো একটা কালচার, এটা হলো অ্যাসামিস কালচার, বিহু নৃত্য। মানে প্রত্যেকটা যে কটা মানুষ দেখতেছেন, প্রত্যেকটা জনগোষ্ঠী একজন একজন করে এই জায়গাটা নৃত্য করতেছে, অ্যাসামিস, বেঙ্গলি। তো ফাইনালি আইলাম ভাত খাবার নিকে, আর ভাত খাইয়া দেখি যে এই ধরনের লাইন চলতেছে, তো আমিও লাইনে খাড়াইলাম, যেহেতু সিস্টেম মানে মানাই লাগবো। তো আমরা লাইনে খাড়া থেকে ভাত খাবার চেষ্টা করবো। আর এনারা আগে ভাত নিছে যারা, ওনারা অলরেডি বয়ে পড়ছে। তেন হয়তো বড় ছোট সবই মিক্স আছে, সবই মিলে ভাত খাওয়া আরম্ভ করছে।
এই একটা বিহু নৃত্য, এই বিহু হয়তো বেলেগ কাস্টের হবো, মানে প্রত্যেকটা কাস্টের বিহু। এটা বড়ো নৃত্য, বড়ো ড্যান্স, মানে বড়ো ড্যান্স আরম্ভ করছে। মানে প্রত্যেক জায়গাতেই মানে একটা করে নৃত্য আছে। তা আমরা হয়তো নৃত্য গুনা মানে ভালো করে মনে। আর এই খেলাটা দেখতেছেন, এটা মিয়া লাঠি বাড়ি খেলা, এটা মিয়া লাঠি বাড়ি খেলা। আর তারপরে যে অ্যাসামিসের কালচারের যেটা আমাদের বিহু, আর এই বিহু প্রতিযোগিতার এই বিহু ড্যান্স করতেছে। তারপরে এই যে লাঠি বাড়ি খেলা।